নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আসছে মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যা কবে পড়েছে? এই মৌনী অমাবস্যার দিন করুন এই একটি প্রতিকার, এতে আপনাদের বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তি হবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখুন, একদম স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, এখন চলছে মাঘ মাস। বাংলা ক্যালেন্ডার বা পঞ্জিকার দশম এই মাস অত্যন্তই গুরুত্বপূর্ণ। এই মাসের অমাবস্যাকে বলা হয় মৌনী অমাবস্যা। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিথি। নতুন বছরের প্রথম অমাবস্যা তিথিও এই মৌনী অমাবস্যা। এবছর মৌনী অমাবস্যা পড়েছে 28 এবং 29শে জানুয়ারি। 28শে জানুয়ারি মঙ্গলবার সন্ধ্যা 7টা বেজে 35 মিনিটে শুরু হচ্ছে এই অমাবস্যা। এই তিথি থাকবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবছর প্রয়াগরাজের পালিত হচ্ছে মহাকুম্ভ। ফলে মৌনী অমাবস্যার তাৎপর্য বেড়ে গিয়েছে অনেকটাই। মহাকুম্ভের বছরে মৌনী অমাবস্যায় কাক ভোরে পূর্ণ স্নান অত্যন্তই পবিত্র। ঠিক তার সাথে সাথে পূর্ণদায়ী এবং শুভ ফলদায়ী, অত্যন্তই শুভ। সূর্যোদয়ের তিথি অনুসারে মৌনী অমাবস্যা পালিত হবে 29শে জানুয়ারি। তবে অমাবস্যা যেহেতু মূলত নিশিকালীন ব্রত, তাই 28শে জানুয়ারি পালন করতে পারেন রীতিনীতি। এই তিথিতে বন্ধুরা অবশ্যই করে আপনারা কিছু ভালো কাজ করতে পারেন। যেমন চেষ্টা করবেন আপনারা অবশ্যই করে এই তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। অর্থাৎ বন্ধুরা, এই মৌনী অমাবস্যাতে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। তারপর প্রথম কাজ বাড়িঘরকে পরিষ্কার করে নেওয়ার। এরপর আপনারা অবশ্যই করে যে কোনো গঙ্গা বা বাড়ির আশেপাশে যদি কোনো পবিত্র নদী থাকে, সেই নদীতে গিয়ে ভালো করে স্নান করবেন। কারণ এই ভোরের পূর্ণ স্নান অত্যন্তই গুরুত্বপূর্ণ এই মৌনী অমাবস্যার দিন। আপনারা যেমন করবেন এবং আপনাদের বাড়ির সবাইকে বলবেন যাতে সবাই সেই ভোরের বেলায় যে কোনো নদী বা গঙ্গাতে যেন স্নান করে।
কারণ বন্ধুরা, এই পূর্ণ অমাবস্যার তিথিতে যদি আপনারা কোনো গঙ্গাতে স্নান করেন, আপনাদের জীবন থেকে সমস্ত অশুভ প্রভাব নষ্ট হয়ে যাবে এবং আর আপনাদের জীবনে কোনো সমস্যা দেখাই দেবে না। প্রথম কাজ এটা, আপনারা স্নান করবেন এবং তারপরে আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে অবশ্যই তর্পণ করতে পারেন। বন্ধুরা, এই মৌনী অমাবস্যার দিন যদি আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন, অবশ্যই আপনাদের পূর্বপুরুষেরা অনেক ভালো থাকবে এবং তাদের আত্মার শান্তিও পাবে। সেই কারণে আপনারা অবশ্যই তর্পণ করতে একেবারেই ভুলবেন না। বন্ধুরা, আসা যাক এবার মূল পর্বে। এই মৌনী অমাবস্যার দিন যদি মনে বিশ্বাস রেখে আপনারা এই প্রতিকারটি করতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে এবং ঠিক তার সাথে সাথে আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষও একেবারেই দূর হয়ে যাবে। তার জন্যে আপনাদের অবশ্যই করে ঠিক মৌনী অমাবস্যার দিন একেবারেই সকালবেলা যখনই আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে পূজা দিতে যাবেন, ঠিক তখনই আপনারা পুজো দেওয়া সম্পূর্ণ করে নিয়ে নেবেন একটি কালো কাপড়। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, যে কোনো একটি কালো কাপড়ের টুকরো নিতে হবে এবং যে কাপড়ের টুকরোটি নেবেন দেখে নেবেন যাতে কোনোভাবে ছেঁড়া না হয় বা নোংরা না হয়, একেবারেই যেন পরিষ্কার হয়। এরপর সেই কালো কাপড়টি আপনারা একটি পাত্রের উপরে বসাবেন এবং তার মধ্যে ঠিক এক মুঠো পরিমাণ কালো তিল অবশ্যই করে কালো কাপড়ের উপর রাখবেন। এরপর সেই পাত্রটি আপনাদের ঠাকুর ঘরে স্বয়ং শনিদেবের নাম করে অবশ্যই কিছুক্ষণ রাখবেন। কিছুক্ষণ পরে আপনারা সেই পাত্রটিকে হাতে করে তুলে নেবেন। এরপর বন্ধুরা, পাত্র থেকে আপনারা সেই কালো কাপড়টি তুলবেন এবং ভালো করে বেঁধে নেবেন। বন্ধুরা, সেই কালো কাপড়টিকে এমনভাবে পটলির আকারে বেঁধে নিতে হবে যাতে তার মধ্যে থেকে সেই কালো তিল না বাইরে বেরিয়ে আসে বা না পড়ে যায়, ঠিক তেমনভাবেই বেঁধে নিতে হবে। বাঁধার পরে সেই পটলিটিকে তিনজন বা পাঁচজন যে কোনো দুঃখী বা অভাবী মানুষকে অবশ্যই দান করবেন। এর ফলে কিন্তু আপনাদের উপর থেকে শনি দোষ কাটবে এবং শনিদেবের কৃপা অবশ্যই আপনার উপরে পড়বে। যদি আপনাদের উপর শনিদেবের কুদৃষ্টি পড়ে তাহলে আপনাদের জীবনে নানান সমস্যা লেগেই থাকবে। যদি চান তাড়াতাড়ি শনিদেবের কুদৃষ্টি আপনার উপর থেকে সরাতে, তাহলে অবশ্যই এই প্রতিকারটি করতে পারেন।
এছাড়াও বন্ধুরা, আরও একটি প্রতিকার রয়েছে। যদি এই প্রথম প্রতিকারটি না করতে পারেন, সেক্ষেত্রে এই দ্বিতীয় প্রতিকারটি করবেন। দ্বিতীয় প্রতিকারটি করার জন্যে আপনারা এই মৌনী অমাবস্যার দিন পরে নেবেন একটি শুদ্ধ পোশাক। এরপর ঠিক একটু বেশি পরিমাণ নিয়ে নেবেন কালো তিল, যদি পারেন এক মুঠো নিতে পারেন। ঠিক তার সাথে সাথেই আপনাদের নিয়ে নিতে হবে একটি সর্ষের তেল। তারপর সেই কালো তিল এবং সর্ষের তেল আপনারা যে কোনো দুঃখী মানুষকে অবশ্যই দান করবেন এই মৌনী অমাবস্যার দিন। এর ফলে কিন্তু শনিদেবের কুদৃষ্টি আপনার উপর থেকে একেবারেই চলে যাবে এবং আপনাদের জীবনে আর কোনো সমস্যা দেখাই দেবে না, সর্বদাই উন্নতি হবে। বন্ধুরা, আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই বেশ তেমন পরিমাণে কালো তিল নিতে পারেন বা সর্ষের তেল। যদি বড় সর্ষের তেল দিতে না পারেন, সেক্ষেত্রে আপনারা একটি ছোট বোতলে সর্ষের তেল দিতে পারেন অবশ্যই করে কিছু দুঃখী মানুষকে। এবং বন্ধুরা, আপনারা যে কোনো শনি মন্দিরে গিয়ে অবশ্যই করে এই মৌনী অমাবস্যার দিন একটি প্রদীপ জ্বালিয়ে আসবেন বা শনিদেবকে একটি প্রণাম করবেন। এর ফলে কিন্তু শনিদেব আপনাদের উপর তুষ্ট হবে এবং সর্বদাই আশীর্বাদ করবে যাতে আপনারা সর্বদাই ভালো থাকেন। সেই কারণে এই মৌনী অমাবস্যার দিন অবশ্যই আপনারা এই কাজ করতে পারেন। এছাড়াও বাড়িতে খুবই ভালো করে আপনারা পূজা দেবেন, সকল দেবদেবীকে ভালো করে পূজা আরাধনা করবেন, পারলে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ঠিক রাত্রিবেলা বা সন্ধ্যাবেলা যখনই পূজা দেবেন অবশ্যই সকল দেবদেবীকে ভালো করে আরতি করে নেবেন। আরতি করার সময় আপনারা খুবই নিষ্ঠা সহকারে করবেন, কোনোভাবেই তাড়াতাড়ি করে আরতি একেবারেই করবেন না। এতে কিন্তু সকল দেবদেবী রুষ্ট হতে পারে। সেই কারণে বাড়ির সবাইকে আনবেন এবং সবাই একত্রে মিলে আরতি করবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই মৌনী অমাবস্যা অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা। এই মাঘ মাসেই প্রথম অমাবস্যা পড়ে, তার নাম হলো মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যার দিন যদি আপনারা মনে বিশ্বাস রেখে এই দুটি প্রতিকার করতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের ভালো হবে এবং আপনাদের জীবন দেখবেন বন্ধুরা সর্বদাই উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। এছাড়াও এই মৌনী অমাবস্যার দিন আপনারা যে কোনো দুঃখী মানুষকে অবশ্যই কিছু দান করতে পারেন বা সাহায্য করতে পারেন। এর ফলে আপনাদের জীবন উন্নতির দিকে এগিয়ে যাবে।
বন্ধুরা, আশা করছি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।